নমস্কার, আদাব। আমি Durjoy Biswas, trainer of eLearn I T Institute. তো আজকে আমরা মেইনলি কথা বলবো আমাদের আপকামিং ইডিএম ব্যাচ অর্থাৎ eLearn IT ইনস্টিটিউটের digital marketing and Shopify dropshipping combo batch নিয়ে। তো আজকে আমার সাথে উপস্থিত আছেন eLearn IT ইনস্টিটিউটের অন্যতম একজন ট্রেনার এমডি শিমুল রানা ভাই, যাকে আপনারা আউট অফ মার্কেট প্লেসের স্পেশালিস্ট বলে চেনেন এবং জানেন। তো আমি চলে যাচ্ছি শিমুল রানা ভাইয়ের কাছে। শিমুল রানা ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, ভালো আছি। আপনি ভালো আছেন?
জি ভাইয়া, অনেক ভালো আছি। তো আমাদের আপকামিং যে EDM 6 ব্যাচ আসতেছে, তো এই EDM 6 ব্যাচে আসলে কি কি নতুনত্ব থাকছে, আপনি যদি একটু সংক্ষেপে বলতেন।
আচ্ছা, ধন্যবাদ দুর্জয় বিশ্বাস ভাই এত সুন্দর একটা প্রশ্ন করার জন্য। যেহেতু সামনে শুভ হালখাতা, তো শুভ হালখাতায় তো আমরা মিষ্টি রসগোল্লা বা জিলাপি প্রদান করতে পারবো না, কিন্তু আমাদের ব্যাচগুলোতে আমরা প্রতিনিয়ত আপডেট থাকার জন্য সবসময় কিন্তু আমরা প্রতিনিয়ত course মডিউলে আপডেট করি এবং এই course মডিউলটা নিয়ে আমাদের কিন্তু প্রিভিয়াস প্রতিটা course মডিউল আপনি দেখবেন যে কিছু না কিছু চেঞ্জ হতেই থাকে এবং এই ধারাবাহিকতা কিন্তু এই আপকামিং EDM 6 ব্যাচও থাকবে। আমাদের EDM 6 ব্যাচে যে জিনিসটা প্রিভিয়াস হয়ে আসছে বা যে জিনিসগুলো আমরা আসলে স্কিল ডেভেলপমেন্ট করার জন্য যে জিনিসগুলো প্ল্যাটফর্মগুলো রেখেছি, তার মধ্যে অন্যতম যে জিনিস না বললে না, যে ক্যানভা প্রিমিয়াম টুলস আমরা সম্পূর্ণ স্টুডেন্টকে টোটালি ফ্রি দিয়ে থাকি। ফার্স্ট অফ অল বেসিক থেকে শুরু করলাম। এরপর আছে পেইড ডোমেন হোস্টিং। প্রিভিয়াস কিন্তু অনেক ব্যাচগুলোতে আমরা ইডিএম টু আর থ্রি পর্যন্ত মনে হয় আমরা হচ্ছে ফ্রি ডোমেন হোস্টিংয়ে, যেমন সবাই অন্ততপক্ষে জানে যে প্যান্থন ডট আইওতে গিয়ে ওই ফেসবুকের পিক্সেল, তারপর ট্রিগার, এগুলো কাজ যখন করতে যায় অনেক প্রবলেম হয়, সাইট ডাউন হয়ে যায়। সেই জায়গা থেকে বের হয়ে আমরা কিন্তু আমাদের জায়গা থেকে আমাদের স্টুডেন্টকে তাদের স্কিলটা প্রপারলি যেন সে কর্মক্ষেত্রে কাজে করতে পারে একটা পেইড ডোমেন হোস্টিং সেটা কিন্তু রেখেছি এবং পেইড ডোমেন হোস্টিংটা সম্পূর্ণ ফ্রি থাকবে course চলাকালীন এই সার্টেন সময়ের জন্য, নট আপনার লাইফ টাইমের জন্য, এটা সার্টেন সময়ের জন্য, যেহেতু এটা কস্টলি অনেক। সো আমাদের স্টুডেন্টকে আসলে প্রপার একটা স্কিল প্রদানের ক্ষেত্রে এবং হচ্ছে এক্সপিরিয়েন্স নেওয়ার জন্য পেইড ডোমেন হোস্টিংটা আমরা প্রোভাইড করে থাকি। দু হাজার পঁচিশ সাল উপলক্ষে আমাদের দু হাজার পঁচিশ দিন মেয়াদি হোয়াটসঅ্যাপ মার্কেটিং টুলস সম্পূর্ণ ফ্রি থাকবে। এখন দু হাজার পঁচিশ দিন যদি আপনি ক্যালকুলেশন করেন এটা কত বছর হচ্ছে, এটা হয়তো হিসাব করে দেখতে হবে। আমরা আসলে দু হাজার পঁচিশ সাল উপলক্ষে দু হাজার পঁচিশ দিন মেয়াদে আমরা হচ্ছে হোয়াটসঅ্যাপ মার্কেটিং টুলসটা রেখেছি সম্পূর্ণ EDM 6 ব্যাচের জন্য। এছাড়াও যদি নতুন যদি একদমই যদি মনে করেন যে একদম নতুন কিছু যদি রাখতে চাই, তাহলে আমরা কিন্তু শপিফাই ড্রপশিপিং, অনেকে তো আপনি তো শপিফাই ড্রপশিপিং নিয়ে ক্লাস করান অ্যাজ এ মেন্টর হিসেবে, শপিফাই ড্রপশিপিং হিসেবে এখানে ক্লাসগুলো করাচ্ছেন।
তো এটার প্রতিযোগিতামূলক মার্কেটের বাজারে আমরা কিন্তু এটার পাশাপাশি আর একটা রেডি অডিয়েন্স নিয়ে আসছি। সেটা হয়তো আপকামিং কোনো একটা ভিডিওতে আমরা এটা অ্যানাউন্স করবো, এটা কোন অডিয়েন্স বা কোন প্ল্যাটফর্মের কথা বলছি। এটার একটা সামগ্রিক একটা ধারণা দিয়ে দিব, যেন আপনারা not only Shopify dropshipping, অনেকের এমন থাকে না যে আমার তো প্রোডাক্টগুলো তো আমার নিজস্ব প্রোডাক্ট, আমার নিজস্ব প্রোডাক্ট আমি শপিফাই ড্রপশিপিং বা শপিফাই ওয়েবসাইটে, মানে শপিফাই যে ওয়েবসাইটে যে প্ল্যাটফর্মে থাকলেই যে আপনি ড্রপশিপিং বিষয়টা এমন না, আপনার শপিফাই সেল নাও হতে পারে।
হুম।
তো আমরা যদি একটা রেডি অডিয়েন্সের কাছে প্রোডাক্টগুলো সেল করতে পারি বা আলটারনেটিভ কোনো একটা যদি সংযুক্ত করতে পারি, তাহলে এটা আমাদের স্টুডেন্টের জন্য সবচেয়ে বেটার হবে।
রাইট।
সো এটা আমরা থিঙ্কিং করে কিন্তু আমরা শপিফাইয়ের পাশাপাশি একটা নতুন একটা প্ল্যাটফর্ম যেটা রেডি অডিয়েন্স, সেটা একদম কস্ট খুবই কম এবং আমরা ক্লায়েন্ট অথবা বিজনেস ওনারকে খুব সহজে অফার করতে পারি। এবার আসেন যে out of market place, Fiverr Upwork তো সালমান ভাই কি দেখাবে না দেখাবে বা যা সালমান ভাই সম্পর্কে জানে, এটা অন্তত আমি আর বললাম না ভিডিওতে।
জি।
আউট অফ মার্কেট প্লেসে দেখবেন যে আমাদের লাস্ট স্টুডেন্ট সাকসেসগুলো জিরো টু নাইনটি নাইন স্ট্র্যাটেজিতে, যেটা সবচেয়ে জনপ্রিয় ইলানের একটা সবচেয়ে marketing strategy out of market প্লেসে। এছাড়াও হোয়াটসঅ্যাপ মার্কেটিংয়ে founder and employer method, founder employer method that মানে এটা না যে আপনি ফাউন্ডার এমপ্লয়ার বিষয়টা মানে এটার মধ্যে অনেক কিছু আছে। হয়তো হোয়াটসঅ্যাপ মার্কেটিংয়ে বলতে অনেকের মধ্যে সীমাবদ্ধ থাকে, হোয়াটসঅ্যাপের নাম্বার পেলাম, এরপর হয়তো বা মেসেজ করলাম, মেসেজিং করলাম বা মার্কেটিং করলাম। এখানেও ফলো আপ আছে কিন্তু ইমেল মার্কেটিংয়ে যেরকম আমরা ফলো আপ করি, সিকোয়েন্স থাকে, আমরা হচ্ছে একটার পর কয়েকদিন পর সার্টেন সময় পর ফলো আপ করছি, কে সিন করতে করছে না। তো হোয়াটসঅ্যাপ মার্কেটিংয়ে একটা প্রপার গাইডলাইন আমরা কিন্তু এই আউট অফ মার্কেট প্লেসে আমি হয়তো বা দেওয়ার চেষ্টা করবো। এছাড়া আরেকটা যে জিনিস আছে যেটা হতো হয়তো আমাদের সবার কমন একটা question, I have a marketer, আমার একজন মার্কেটার আছে। এই কোশ্চেনগুলো, এই প্রশ্নগুলো আমরা যেন রিকভারি করতে পারি, এই বিশেষ দিক বা এই জিনিসগুলো লক্ষ্য রেখেই আমরা ইডিএম সিক্সকে আরও কাস্টমাইজ করেছি আমাদের course মডিউলটা।
জি।
এবং আরেকটা লাস্ট যে মেথড বা স্ট্র্যাটেজির কথা বলি, সেটা হচ্ছে যে দেখেন যে ওই তো আমরা অনেকে এজেন্সির সাথে কাজ করতে চাই, ভাই আমি এজেন্সির সাথে কাজ করতে চাই, ইন্ডিভিজুয়াল কাজ করতে আমি ভালো লাগে না, আমি হচ্ছে রিমোট জব চাই। অনেকেই রিমোট জব করে, ইভেন আমি আছি, আবু ভাই আছে, আরও অনেকেই কিন্তু রিমোট জবের সাথে ইনভলভ আছে আমাদের এখানে। তো রিমোট জবের যে বেনিফিটটা নিতে হলে অবশ্যই আমাকে সেইভাবে আগাতে হবে, আমাকে ধাপটা কিন্তু ওইভাবে দিতে হবে।
রাইট।
তো ওই প্রস্তুতিটাও কিন্তু আপনি এখানে কমপ্লিটলি শেষ করতে পারবেন আমাদের এই ছয় মাস মেয়াদি EDM 6 ব্যাচে, যেটা আপকামিং ব্যাচ নাম্বার হচ্ছে আমাদের eLearn IT ইনস্টিটিউটের নবম ব্যাচ এবং ইডিএম এর দিক থেকে ষষ্ঠ ব্যাচ। তো এগুলোই আপাতত আমাদের এই ব্যাচে থাকবে, হয়তো বা মিষ্টি রসগোল্লা এরকম কিছু আর হয়তো বা আমরা দিতে পারবো না ইডিএম সিক্স এর জন্য, কিন্তু এগুলো থাকবে ভাইয়া।
জি অবশ্যই। অর্থাৎ একজন আহ, মানে বেসিক থেকে শুরু করে অ্যাডভান্স লেভেল পর্যন্ত কিভাবে একটা স্টুডেন্টকে গাইড করে তাকে সাকসেসফুল করে তোলা যায়, সে সবগুলো গাইডলাইনই এখানে প্রদান করা হবে।
ইনশাল্লাহ।
তো জি, তো শিমুল ভাইয়া, বাংলাদেশে তো Digital Marketing শেখানোর অনেক অনেক প্রতিষ্ঠান আছে, তাই না? তো একজন বিগিনার যে এক একবারেই Digital Marketing সম্পর্কে জানে না বা এই সেক্টরে একবারেই নতুন, তো সে কিন্তু অনেক অনেক প্রতিষ্ঠান দেখে সে কিন্তু দেখা যাচ্ছে কনফিউজ হয়ে যেতে পারে যে আমি কোন IT প্রতিষ্ঠানে ভর্তি হব বা কারা আসলে কেমন শেখায়। তো এদিক থেকে আপনি যদি বলেন যে তিনি কোন দিকটা বা কোন বিষয়গুলো ফলো করে আমাদের eLearn IT কে তিনি এগিয়ে রাখতে পারবেন বা eLearn IT কোন দিক থেকে এগিয়ে, এই বিষয়টা যদি আপনি বলেন।
আচ্ছা দেখেন, একজন যখন বিগিনার হবে, হ্যাঁ, তখন কিন্তু ইনভেস্টিগেশনের জায়গা থেকে খুব সহজে কিন্তু কেউ উপলব্ধি করতে পারে না যে কোন প্রতিষ্ঠান ভালো, কোন প্রতিষ্ঠানটা খারাপ। কিন্তু যিনি একজন প্রিভিয়াস course করে আসছে তিনি কিন্তু খুব সহজে ইনভেস্টিগেশন করতে পারে যে কোন প্রতিষ্ঠান ভালো, কোন প্রতিষ্ঠানে গাইডলাইন ভালো, কোন প্রতিষ্ঠানে ট্রেনাররা তারা market place, out of market place বা রানিং কাজ করতেছে। এটা খুব সহজে আসলে পুরাতনদের জন্য বা যারা প্রিভিয়াস course করছে তাদের জন্য ফাইন্ড আউট করা সহজ। আর নতুনদের জন্য আপনার কিছু কিছু পদক্ষেপ বা কিছু ফলো আপ রাখতে হবে। যেমন আমরা নতুনরা বিশেষ করে দেখবেন যে বিভিন্ন স্ক্রিনশটে ডলার স্ক্রিনশট, হ্যাঁ, এটা বিভিন্ন প্রতিষ্ঠানে তারা স্টুডেন্ট সাকসেস ডলার স্ক্রিনশট দিবে, এটা স্বাভাবিক। এখন আমরা হয় কি, আমরা ডলার স্ক্রিনশটটা দেখি কিন্তু স্ক্রিনশটের পিছনে যে রহস্য বা কষ্ট এটা দেখি না কো। তো নতুনদের জন্য কিছু জিনিস আপনার উপলব্ধি বা ফলো করতে হবে, সেটা হচ্ছে কি যে আমি যে Freelancing শিখবো বা ফ্রিল্যান্সিংয়ে আসবো, not only ছয়টা মাস, ছয়টা মাস আমি লাখ লাখ কোটি কোটি টাকা ইনকাম করতে পারবো। আপনাকে সময় বেঁধে নিয়ে এখানে আসতে হবে, প্রথম শর্ত এটা। আপনি যাদের যে প্রতিষ্ঠানে ভর্তি হন না কেন, প্রতিটা প্রতিষ্ঠানে কিন্তু সুন্দর একটা course মডিউল আছে এরকম, হ্যাঁ, এই course মডিউলটা শুরু থেকে শেষ পর্যন্ত আপনাকে পড়তে হবে যে এই course মডিউলে কোন জিনিসটা আমি বুঝছি না কো, তাদেরকে আস্ক করতে হবে। ইভেন এখানে মেন্টর কারা, তাদের এক্সপিরিয়েন্সমেন্ট কেমন, তাদের যে একটা অফিসিয়াল গ্রুপ আছে, জানেন আমাদের eLearn আইটির অফিসিয়াল গ্রুপ আছে। আমাদের লাস্ট এই যে এক থেকে দেড়টা বছরে যে আমাদের জার্নিটা, এই জার্নিটাতে অন্ততপক্ষে কেউ যদি আমাদের গ্রুপে যদি ঢোকে বা ওপেন করে গ্রুপটা যদি ভিজিট করে, তো বুঝতে পারবে যে আমাদের স্টুডেন্ট সাপোর্টটা কেমন। আমি অন্ততপক্ষে যারা আমাদের স্টুডেন্ট আছে তারা বলতে পারবে যে আমাদের স্টুডেন্ট সাপোর্ট গাইডলাইনটা একদম টপ নচ। এটা not only আমি বলছি বা আমার কথা আপনাকে বিলিভ করতে হবে, জাস্ট আপনি আমার ভিডিওতে শুনে এই কথা যে বিলিভ বিশ্বাস করতে হবে এমন না। আপনি ইনভেস্টিগেশন করেন eLearn সম্পর্কে, ইনভেস্টিগেশন করেন ইলানের পাঁচজন মেন্টর সম্পর্কে, আমরা কেন সবার থেকে আলাদা, কেন সবার থেকে এগিয়ে আছি। আপনি যখন থিঙ্কিংটা করবেন আপনাকে অবশ্যই এখানে রিসার্চ করতে হবে, কেন শিমুল ভাই এই কথাটা বললো, এই কথা বলার রহস্যটা কি, আদার্স IT institute আছে তাদের রহস্যটা কি।
আমরা শুধু দোষ দিতে পারি এই প্রতিষ্ঠান ভালো, এই প্রতিষ্ঠান খারাপ, আমি যেখানে ব্যর্থ সেখানে খারাপ, যেখানে সাকসেস সেটা ভালো, বিষয়টা এমন না। আপনাকে আসতে হলে থিঙ্কিংটা এমনভাবে নিয়ে আসতে হবে, আমি যেখানে শিখি কনফিডেন্সলি এখানে ভালো কিছু শিখবো এবং তারা ভালো কিছু শেখাবে, ওই জিনিসটা রিসার্চ করে আসতে হবে। তো নতুনদের জন্য একটু ডিফিকাল্ট হলেও আপনি যদি একটু চোখ কান খোলা রাখেন, এটা সহজে আপনি কিন্তু বের করতে পারবেন যে কোন প্রতিষ্ঠান ভালো। অনেক প্রতিষ্ঠান আছে যারা ওই দু হাজার বিশ সালেও স্ক্রিপ্ট দেখে আজকে কিন্তু এখন কিন্তু শেখাচ্ছে। অনেক প্রতিষ্ঠান আছে যে দু হাজার বিশ সালে মার্কেটিং পদ্ধতি এখন রাইট now দু হাজার পঁচিশ সালে সেই মার্কেটিং পদ্ধতির মধ্যে পড়ে আছে। আপনি যখন এই জিনিসগুলো ভাববেন, বুঝবেন, তখন দেখবেন যে হ্যাঁ, জিনিসগুলো আসলে গ্যাপগুলো কোথায় হচ্ছে, আপনার জায়গাতে হচ্ছে নাকি তাদের জায়গাতে হচ্ছে, নাকি কোথায় গেলে ভালো কিছু হচ্ছে। সো আমি যে প্রবলেমটা ফেস করছি, আমি যেখানে গেলে সলিউশনটা পাবো সেখানে আমাকে কথা বলতে হবে। অনেক অনেক স্টুডেন্ট আমাদের ইলানের কিন্তু আছে, ভাইয়া প্রিভিয়াস course করছি কিন্তু কেউ তো ফোনই দেয় না, মেন্টররা কখনো কথাই বলে না, এই কথা কিন্তু প্রতিনিয়ত শুনি। যেমন আজকে ইডিএম টু এর বা থ্রি এর সাথে ডিসকাস করলাম, এই জিনিসগুলো দেখলাম, কিন্তু বললাম যে আপনাদের সাথে এই দুই আড়াই ঘন্টা যে কথা বললাম, ডিসকাশন করলাম, কেউ আবার মনে কষ্ট পেয়েছেন নাকি? যে ভাই অন্য প্রতিষ্ঠানে তো এরকম হয় না, আপনাদের প্রতিষ্ঠানে হয়, কষ্ট পাওয়ার মতন কিছু নাই। তো এই যে জিনিসগুলো, not only আপনি আমার স্পিচ শুনে এই প্রতিষ্ঠানে ভর্তি হন, আমার ইনকাম দেখে এই প্রতিষ্ঠানে আসেন, কনফিডেন্সলি আমাদের course মডিউলটা যিনি দেখবেন এবং course মডিউলে যা যা আছে তাই তাই লিপিবদ্ধ করে রাখবেন, যেখানে কি কি আছে, কি কি শেখানো হবে আর কি কি শেখানো হবে না, এটা ইনভেস্টিগেশন করে আমাদের সাথে যুক্ত হন। আর আমরা কেন সবার থেকে আলাদা? আমরা এখানে কম্বো ট্রেনার আছি পাঁচজন, যেখানে সবাই কিন্তু স্পেশালিস্টভাবে কোনো একটা সার্ভিস বেস কিন্তু আমরা কিন্তু এখানে কিন্তু শিক্ষাদান দিচ্ছি। যে দুজে ভাই আছেন শপিফাই ড্রপশিপিং শেখাচ্ছেন, আবু ভাই গুগল অ্যাডভার্টাইজিং গুগলের পুরো পার্টটা দেখতেছেন, আমি আউট অফ মার্কেট প্লেস আছি, সালমান ভাই কিন্তু ফাইবার দেখছেন, ইভেন কিন্তু আপনারও লেভেল টু সেলার, আবু ভাইয়ের কিন্তু লেভেল টু সেলার। তারপরে কিন্তু আমরা কিন্তু আপনাদের ওই জায়গাতে গ্যাপ রেখে কিন্তু সালমান ভাইকে কেন রেখেছি? কেন সালমান ভাই আপনাদের চাইতেও আরও এগিয়ে আছে। তো আমরা আমাদের জায়গা থেকে যে সেগমেন্টে আমরা এগিয়ে আছি সেই সেগমেন্টটা কাভার করে একটা কিন্তু কম্বো প্যাকেজ আকারে কিন্তু আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করছি, not only ওই মিষ্টির বক্সও বা হালখাতা। তো আশা করি এই জিনিসগুলো যখন আপনি রিয়েলাইজ করবেন, ইনভেস্টিগেশন করবেন, ইনশাল্লাহ আপনি মনে প্রাণে বিশ্বাস করতে পারবেন এবং কনফিডেন্সলি ভর্তি হতে পারবেন ইডিএম সিক্স এর সাথে। ধন্যবাদ ভাইয়া।
জি জি অবশ্যই, অনেক অনেক ধন্যবাদ শিমুল ভাই আপনার মূল্যবান কিছু কথা বলার জন্য। আসলে কি, যারা নতুন তারা আসলে দ্বিধাদ্বন্দ্বে পড়ে যায় আমি কোথায় ভর্তি হব বা কি করব। তো তারা যদি একটু চোখ কান খোলা রাখে, আশেপাশে যদি দুই একটা IT প্রতিষ্ঠান একটু ঘাটাঘাটি করে, একটু টাইম স্পেন্ড করে, আহ, তাদের রিভিউ গুলা, তাদের স্টুডেন্টের ফিডব্যাক গুলা, বা তারা আসলে কেমন শেখায়, তাদের মেন্টর গুলা কেমন, এই বিষয়গুলো যদি আহ, বিষয়গুলো যদি তারা একটু দৃষ্টিপাত করে, তাহলে তারা সহজেই একটা ভালো প্রতিষ্ঠান চয়েস করতে পারবে এবং সেখান থেকে ভালো কিছু শেখার মাধ্যমে তারা তাদের যে টার্গেট বা গোল আর্নিং করা, সেটা কিন্তু তারা ফুলফিল করতে পারবে। তো শিমুল ভাইয়া শিমুল ভাইয়া আমাকে সময় দিচ্ছেন, অনেক অনেক ধন্যবাদ।
হান্ড্রেড পার্সেন্ট ভাইয়া।
তো আহ, আজকের ভিডিওটা এ পর্যন্তই। আম- অন্য কোনো একটা অন্য কোনো একদিন আহ, নতুন একটা ভিডিও বা নতুন একটা টপিক নিয়ে কথা হবে। তো আমাদের সাথে যারা ছিলেন, ধন্যবাদ সবাইকে।
ইনশাল্লাহ ভাইয়া।
দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।
ধন্যবাদ ভাই আপনাকেও। আল্লাহ হাফেজ।
আল্লাহ।